আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে বাসাইল এমদাদ হামিদা ডিগ্রি কলেজের নাম পরিবর্তন করে বাসাইল ডিগ্রি কলেজ নামকরণ করা এবং পুনরায় বাসাইল এমদাদ হামিদা ডিগ্রি কলেজ নাম পুনঃস্থাপনের জন্য আজকের এই মানববন্ধন এবং প্রতিবাদ সভার উপস্থিত আছেন বাসাইল কলেজের সাবেক ছাত্রছাত্রী এবং বর্তমান ছাত্রছাত্রী ভাই বোনেরা। আমরা সকলেই জানি আমাদের বাসাইলের কৃতি সন্তান, একজন বিশিষ্ট শিক্ষা অনুরাগী, একজন দানব মানুষ থেকে উচ্চ শিক্ষা লাভের সময় এই জন্য তার শিক্ষা করার জন্য যার ফলে আমরা 1900 সালে তিনি শতাংশ কলেজ জন্য তিনি করেছেন। আমরা জানি একটা শিক্ষা প্রতিষ্ঠান কোন ব্যক্তির নামে করতে গেলে পরে কোন নীতিমালায় করতে হয়, তিনি সেই নীতিমালার আলোকেই শিক্ষা মন্ত্রণালয়ের যে নির্ধারিত নীতিমালা, নির্দিষ্ট নীতিমালা, সেই নীতিমালার আলোকে তিনি দান করে তার এবং তার স্ত্রীর নামে এই কলেজটি স্থাপন করেছিলেন। দীর্ঘদিন পর আমরা দেখি একটি কুচক্রী মহল আমাদের এই বাসাইলের কৃতি সন্তান বিশিষ্ট দানবীর এবং শিক্ষানুরাগী আলহাজ এমদাদ আলী খানের নামকে মুছে দিয়ে এখানে আমাদের যারা ছাত্র ছাত্রী আছে, বাসাইলের জনসাধারণ আছে, তাদের মন থেকে মুছে দেওয়ার একটা গভীর ষড়যন্ত্র নিয়ে এই নাম পরিবর্তন করে বাসাইল ডিগ্রি কলেজ নামকরণ করা হয়েছে। আমরা সাবেক এবং বর্তমান ছাত্রছাত্রী যারা আছি, আমরা এই ঘৃণ্য ষড়যন্ত্রের তীব্র নিন্দা জানাই। সেই সাথে আমি বলতে চাই, কারো যদি নামের দরকার হয়ে থাকে নতুন করে প্রতিষ্ঠান করে আপনি নাম স্থাপন করুন, কিন্তু একজন কৃতিমান মানুষের নামকে মুছে দিয়ে মানুষের মন থেকে নামকে মুছে দেওয়া যাবে না, তার নামকে মুছে দেওয়া যাবে না। এই জন্য আমি বিশেষ করে বলতে চাই, এই বিগত জালিমশাহী সরকারের কবল থেকে এই জাতি মুক্তি পেয়েছে। আমরা জানি আমাদের ছাত্র যুবকদের আন্দোলনের ফলে, এই বৈষম্য বিরোধী আন্দোলনের ফলাফল হচ্ছে জালিম শাহীর কবল থেকে জাতি মুক্তি পেয়েছে। আর এই বাসাইল কলেজের নাম পরিবর্তন করে যে বৈষম্য সৃষ্টি করা হয়েছে, এই বাসাইল কলেজের ছাত্র ছাত্রী নয় শুধু খালি বাসাইলের প্রতিটি মানুষের তীব্র নিন্দা জানায়। এবং পুনরায় জনাব এমদাদ সাহেব এবং তার স্ত্রীর নামে যে কলেজটি ছিল, পুনরায় তার নাম পুনর্বহাল করার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। কলেজ পক্ষ এবং ছাত্রছাত্রীদের মাধ্যমে আমরা সরকারের যে নির্ধারিত নিয়ম, সেই নিয়মের আলোকে আমরা একটা আবেদন করব আমাদের উপজেলা নির্বাহী বরাবর। সেখান থেকে তিনি শিক্ষা অধিদপ্তর এবং শিক্ষা মন্ত্রণালয়ে পাঠাবেন। আমরা।
অধিদপ্তর বাসাইল ডিগ্রি কলেজের নাম পরিবর্তন করে বাসাইল এমদাদ হামিদা নাম পুনর্বহাল করা হয়, এই জোর দাবি জানাচ্ছি। আর স্বাভাবিকভাবে যদি কিছু না হয়, আমাদের এই দেশের ছাত্র যুবকরা দেখিয়ে দিয়েছে কিভাবে দাবি আদায় করতে হয়। আমরা সেই পথে যেতে চাই না। আমরা প্রশাসন সহ সর্বস্তরের মানুষের কাছে দাবি জানাবো, শান্তিপূর্ণভাবে এই বাসাইল কলেজের ছাত্র ছাত্রী এবং শিক্ষকরা যে দাবি নিয়ে এসেছে, এই দাবির প্রতি বর্তমান সরকার সম্মান জানাবে, বর্তমান প্রশাসন সম্মান জানিয়ে বাসাইল ডিগ্রি কলেজের নাম পরিবর্তন করে বাসাইল এমদাদ হামিদা নাম পুনর্বহাল করবে, এই প্রত্যাশায় আমরা রাখি। পরিশেষে আমি বলতে চাই, বিগত জালিমশাহী সরকার জুলুম করতে করতে মানুষের নাভিশ্বাস তুলে ফেলেছে। কোন মানুষই তার নৈতিক অধিকার পায় নাই, তাদের প্রতিটা মানুষের মুখের ভাষাকে কেড়ে নিয়েছে, যার কারণে জুলুমশাহী সরকারের পতন হয়েছে। তারা যদি স্বাভাবিকভাবে এই দাবি যদি সরকার যদি এটা পুনর্বহাল না করে, তাহলে ছাত্র জনতা এবং সাধারণ মানুষের তীব্র প্রতিবাদ আমরা গড়ে তুলবো ইনশাআল্লাহ। পরিশেষে এই আন্দোলনের সাথে যারা শরীক হয়েছি, এছাড়া যারা আসতে পারেনি এখনো, তাদেরকে যাতে এই আন্দোলনের সাথে সম্পৃক্ত করতে পারে, এই কথাটুকু বলে বাসাইলবাসী সকলকে ধন্যবাদ জানিয়ে আমাদের এই বাসাইল এমদাদ হামিদা ডিগ্রি কলেজ, এটা আমাদের কলেজ, এটা আমার কলেজ, এটা বাসাইলবাসীর কলেজ। বাসাইলের প্রতিটা মানুষের ঘরে ঘরে থেকে টাকা, ধান, চাল বিভিন্ন কিছু তুলেই কিন্তু এই বাসাইল কলেজ করা হয়েছে, বাসাইল এমদাদ হামিদা ডিগ্রি কলেজ করা হয়েছিল। আমাদের সেই সম্মান, আমাদের সেই দাবিকে পুনর্বহাল করবে। আমরা যে দাবি নিয়ে এখানে এসেছি সেই দাবি পুনর্বহাল করবে, এই প্রত্যাশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এখন আমরা।